কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আরাদা ইউজাহিয়া, যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন, ভেড়া কিনতেন, মোটা তাজা, বড় শিংওয়ালা, সাদা কালো, অন্ডকোষ বের করা। যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব, তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে। আল্লাহ রাসূল নিজেই চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে প্যারাই করা, অন্ডকোষ বের করা, খাসি কুরবানি দিচ্ছেন, আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে? আমি নিজে বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারীকে বললাম, কাইফা কানাত যাহায়া আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু, রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু। তিনি বলছেন, কানার রাজুলু ইজাহি ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাত আনহু আলে বাইতিহি, রাসূলের যুগে একজন সাহাবী তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন। এক হলো নয় তো না, তারা নিজেরা খেতেন খাওয়াতেন, নিজেরা খেতেন খাওয়াতেন, একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন।
খাসি কুরবানি দেওয়া যাবে, খাসি কুরবানি দেওয়া যাবে। এ খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে, শুনেন। আর যেটা পাঁঠা, পাঁঠা যেটা হাদিস আছে মাউদু আইনে ইবনু মাজার মধ্যে, এটা কি জানেন? খাসির বিসিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউদু আইনে। কাটলো না, কিন্তু কি করলো? থেতলা দিল, এইবার ভাবে দিয়ে থেতলা দিল। এটা কি ত্রুটি না? এটাও তো ত্রুটি। থেতলা না দিলে বড় হতো না। হ্যাঁ, কেটে ফেলে দেওয়া আমরা জবাই করি, আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে। থেতলা করাও ত্রুটি, আর কি কাটাও ত্রুটি। কাটি বের করে দেওয়া, এটা দিলে ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম, কারণ হলো পাঁঠার গন্ধে থাকা যায়। ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলছে যে বিসি বিসি না কাটলে গন্ধ করে গোস্ত, আর ওইটা বিসিটা কেটে বের করে দিলে হৃষ্টপুষ্ট হয়, খাসির গোশতটা কি থাকে? দুর্গন্ধ মুক্ত থাকে।
আমরা পাঠা খাই না নাকি? আপনার পাঠা খান? খান না? কেন খান না? খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। এই যে ছাগলকে বিকলাঙ্গ করছেন, ছাগল কিয়ামতের মধ্যে আপনাকে আসামি বানাবে। কে দিয়েছে আপনাকে এই অথরিটি? একটা প্রাণীর আপনি জীবিকা, যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন। একজন মানুষকে যদি আপনি খাসি করায় দেন, এটা কি ভালো কাজ হবে? কথা বলেন না কেন?
আপনি একটা প্রাণীকে এইভাবে করছেন কেন? ওর প্রজনন কেন বন্ধ করছেন? কোন আলোচনা নাই সারা দেশে। দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না, ওরা ছাগল খায় না, মালয়েশিয়া তো নাই, দুনিয়ার কোথাও নাই। এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন, এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো, আপনি সেটা বন্ধ করে দিলেন। ঠিক না ঠিক?
এক ভাই আরেকটা প্রশ্ন করেছিল, খাসি কোরবানি করা যাবে কিনা? আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম। যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে। তো যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর। এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয়, এটি তো খাসি বানায়। কাতউল খুসিয়াতাইন, কাতউল খুসিয়াতাইন। তো তারা বলে খুঁত থাকলে তো কোরবানি করা যায় না, কথা বলে না। তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত। আচ্ছা, তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে, ষাঁড় কোরবানির আগে কোরবানি থেকে কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে, যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা, হার্ট ঠিক আছে কিনা, কলিজা ঠিক আছে কিনা। কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয়। তো ভিতরে কি খুঁত আছে নাই ওটা দেখা দরকার নাই। অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় নাই, ওটা কোনো খুঁত না। বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি, লিআন্না লাহমাহা আলাদ্দু, কারণ খাসির গোশত মজা বেশি, বলদের গোশত মজা বেশি, এই জন্য কোরবানি দিলে সোয়াবও বেশি হইছে।
খাসি কোরবানি করা কি হালাল না হারাম? খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি মওজুআইন খাসিয়াইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন, যেগুলি সাদা কালো ছিল, শিংওয়ালা ছিল এবং মওজুআইনে বা খাসিয়াইনে খাসি করা ছিল। কি ছিল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খাসি কোরবানি করেছেন, অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নেই যে এটা জায়েজ।
ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুনাহ হবে? না, এর কারণে কোনো গুনাহ হবে না। এবং নবী আলাইহিস সালামের সময় আপনার পশুর মধ্যে এ ধরনের পরিবর্তন সাহাবায়ে কেরাম করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
খাসি করা গরু ছাগল বা হিজড়া করা গরু ছাগল কোরবানি করা যাবে কি?
আচ্ছা, খাসি করা গরু এবং ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা, এর উত্তর হচ্ছে যে যাবে। কারণ মুসনাদ আহমদে হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খাসি দিয়ে কোরবানি করেছেন। খাসি আইন, মাউজু আইন, হাদিস এসেছে মাউজু আইন শব্দ, দুটি খাসি করা ছাগল দিয়ে তিনি কোরবানি করেছেন। তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে। অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গহানি, এটা তো তার একটা ত্রুটি। না, এটা ত্রুটি নয়, বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য, তার শরীর তার গোস্ত বাড়ার জন্য, তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে। তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন, এটা করা যাবে। হিজড়া, কোন পশু যদি হিজড়া মানুষ হয়, হিজড়া যদি গরু ছাগল হয়ে থাকে, আচ্ছা হিজড়া যদি গরু বা ছাগলের মধ্যে কোনো হিজড়ার জাত থাকে, তো সেই ক্ষেত্রে ওই গরু ছাগল হিজড়া হলেও সেটা দিয়েও কোরবানি করা যাবে। কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। সেখানে হিজড়া দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই।
খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি। খাসিকৃত বুঝেননি? খাসি করা হয় না, খাসি করা হয়, এটা কেমনে কই আপনাদেরকে, যাই হোক আর কি, খসিয়া যেটাকে বলা হয়। খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে, উত্তম, কোনো সমস্যা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা, সামর্থ্যবান ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা বড় সৌভাগ্যের বিষয়। সামর্থ্যবান ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা সৌভাগ্যের বিষয়। কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। পাগল পশুর কোরবানি, পাগলা গরু তাছাড়া পাগল পশুর কোরবানি, পাগল পশু কোরবানি করা জায়েজ আছে। তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না, মাঠেও চরে না, তাহলে সেটা দ্বারা কোরবানি জায়েজ নেই। কিছু গরুরে আমরা পাগল কইনি, দৌড় দেয়, পুরো এলাকা লাইরা লায়, বাঁশতলা গাছতলা পুরো টুরে শেষ করে লায়। পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চড়ে টরে না খায়, তাহলে কিন্তু জায়েজ নেই। কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায়, বুঝতে হবে না ওর মধ্যে পশুত্ব আছে, মাঠে চড়ে বেড়ায়, এটার মধ্যে পশুত্ব আছে, মানে ও পশু, ও কোরবানির যোগ্য। কিন্তু যদি ও ঘাস খায় না, মাঠে নিয়ে চড়াইলে ও অন্যান্য পশুর মতো চড়ে না, পাগলাটে আচরণ করে, ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না? জায়েজ হবে না। হ্যাঁ, প্রথম কথা, পশু দ্বারা, পাগল পশু দ্বারা কোরবানি জায়েজ, তবে যদি মাঠে না চড়ে, ঘাস না খায়, এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়েজ হবে না। খসিয়া যেটাকে বলা হয়, খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে, উত্তম, কোনো সমস্যা নেই।
এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল।
এ নিয়ে আগে সংশয় ছিল না। ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে, কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন, এই কথাটি আসলে ঠিক নয়, এটি জায়েজ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা, এই মজ্জা শুকিয়ে গিয়েছে, এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না। তাহলে সুনানে নাসাইয়ের এই সহিহ হাদিসটির মধ্য দিয়ে আমরা আহ বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না, খোড়া প্রাণী দিয়ে করা যায় না, খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না। তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব। এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুদাহা বিআ'যাবিল করনি ওয়াল উযুন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন। অর্থাৎ ব্রোকেন হর্নস এন্ড ইয়ার্স, কোন পশুর যদি শিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে সুনানে তিরমিজিতে, এটিও হাসান পর্যায়ের হাদিস। বর্ণনাকারী সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদাহা বিমুকাবালাহ আও মুদাবারাহ আও শারকা আও খরকা আও জাদাআ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকাবালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা, এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। আও মুদাবারা এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা, সেটা দিয়ে কুরবানি করা যাবে না। আও শারকা অথবা কানের মাঝখানে কাটা, দুদিক ঝুলে আছে, করা যাবে না। আও খরকা অথবা কানের ভেতরে ছিদ্র, পশুর কানে যদি ছিদ্র থাকে, কেটে যে ছিদ্র হয়ে গিয়েছে, ড্রিলড হয়ে গেছে, সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। আও জাদাহা অথবা নাক কাটা, এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে এই এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না। ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে। আবার বলছি, উট পাঁচ বছর, গরু দুই বছর এবং ছাগল এক বছর। তবে মেষ বা ভেড়া, দুম্বা এগুলো যদি ছয় মাসের হয়, দেখতে যদি মোটা সোটা হয়, এক বছরের মতো মনে হয়, তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে। সেক্ষেত্রে আহ পশুর যে দাঁত আছে, নিচের পাটের যে পশুর দাঁত, এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে, এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক। আবারও হয়তো কোনো লাইভে দেখা হয়ে যাবে, আপনারা লাইভটি শেয়ার করবেন বলে আশা করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাসি কুরবানি করা নাকি হারাম? যারা বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি কুরবানি করেছে এই কথা বলেছে, তারা নাকি হারামজাদা। নাউজুবিল্লাহ মিন জালিক, সুম্মা নাউজুবিল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ছয় জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু রাফে রাদিয়াল্লাহু আনহু, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সহ ছয় জন সাহাবী। কয়জন? ছয় জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। মুহাদ্দিসিন কেরাম হাদিসগুলোকে হাসান বলেছেন। মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম নুরউদ্দিন হাইসামি হাদিসগুলি উল্লেখ করে লিখেছেন ইসনাদহু হাসান, সনদ হাসান, মুসনাদ আহমদ, সুনান ইবনে মাজাহ শরীফ, সুনান আবি দাউদ, সিহাসিত্তার কিতাব, বাইহাকির সুনানুল কুবরা, অনেকগুলি কিতাবে হাদিসগুলি রয়েছে। যাবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কাবশাইনে আমলাহাইনে আকরানাইনে মাউযুআইনে ওয়া ফি রিওয়ায়াতিন উখরা খাশিয়াইনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা শিং ওয়ালা ধূসর বর্ণের মাংসল, মানে শরীরের মধ্যে গোশত বেশি আছে, এরকম দুইটা মোটা তাজা খাসি বা যেটার অন্ডকোষ কর্তন করা হয়েছে, অপসারিত করা হয়েছে, এরকম প্রাণী আল্লাহ রসুল নিজে কুরবানি দিয়েছেন। বর্ণনাকারী সাহাবী কয়জন? জোরে বলেন কয়জন? যারা জোশে বলছেন, যারা খাসি কুরবানি জায়েজ মনে করে তারা হারামজাদা। আপনার কথাটা আল্লাহ রসুলের উপরে যদি যায় তাহলে আপনি কোথায় যাবেন, আপনি চিন্তা করছেন? এরপর আর একটু নিচে আসি আমরা। খাসি কুরবানির ব্যাপারে আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি বলেছেন? ফাতোয়া বাহরুর রায়েকের মধ্যে, জাওহারাতুন নাইয়ারার মধ্যে এবং হেদায়া, যেটা আলিয়া মাদ্রাসায় পড়ায়, হেদায়ার মধ্যে উল্লেখ, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খাসি কুরবানিকে বলতেছে যে ওয়া হুয়া আউলা, খাসি কুরবানি হলো উত্তম, লিআন্না লাহমাহু আতিবুন, কেননা খাসির গোশত অনেক পুত পবিত্র এবং সুস্বাদু। ইমাম আবু হানিফা বলতেছে শুধু জায়েজ না, এটা উত্তম। তাহলে আপনি যে বলছেন যে বলবে খাসি করা, খাসি কুরবানি করলে হারামজাদা, এই ফতোয়া ইমাম আবু হানিফার উপরে নিলে কি হবে অবস্থাটা চিন্তা করা যায়? ইমাম আজমের পরে ইমাম মুহাম্মদ ইবনে হাসান আর সাহেবান ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, উনি মুয়াত্তা ইমাম মুহাম্মদের মধ্যে বলেছেন, যেটা ফতোয়া আলমগীরের মধ্যে মুহিত কিতাবের রেফারেন্স উল্লেখ রয়েছে, ইমামে আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু ফতোয়া রেজবিয়ার মধ্যেও এটা উল্লেখ করেছেন। আল্লামা আমজাদ আলী আজমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাহারে শরীয়তের মধ্যে লিখেছেন, আলা হযরত ইমাম মুহাম্মদের কথাটা, ইমাম আজমের কথাটা লিখেছেন এইভাবে যে খাসি কা কুরবানি আফজাল হয় আর উসমে সওয়াব জিয়াদা হয়।
খাসি কুরবানি উত্তম, বরং ইহার মধ্যে সওয়াব বেশি। আলা হযরতের ফতোয়া, ইমাম মুহাম্মদের ফতোয়া, ইমাম কাজী খানের ফতোয়া এটা। আর আল্লামা আমজাদ আলী আজমি মাসলক আলা হযরতের বিখ্যাত ফকিহ বাহারে শরীয়তের মধ্যে লেখেন, বকরি বকরা সে আফজাল হয় আর খাসি বকরা বকরি সে আফজাল হয়। কুরবানির ক্ষেত্রে বেড়ি ছাগল বেড়া ছাগলের চেয়ে উত্তম, আর বেড়া ছাগল বেড়ি ছাগল এই দুইটার চেয়ে খাসি কুরবানি দেওয়া আরো উত্তম। আল্লামা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি বাহারে শরীয়তে লিখেছেন। এখন আপনার এই ফতোয়া যদি আমরা নেই যে খাসি কুরবানি যারা জায়েজ বলে তারা হারামজাদা, তাহলে আলা হযরতের ব্যাপারে আপনার ফতোয়াটা যদি নেওয়া হয় তাহলে আপনার অবস্থাটা কই যাইতেছে ভাই? কোথায় কি বলতে হয় চিন্তা করে বলবেন না ভাই। খাসি কাকে বলে? ওনারা বলে সৌদি আরবে এই যেটার অন্ডকোষ কাটা হয় নাই ওটারও খাসি বলে, যেটার অন্ডকোষ কাটছে ওটারও খাসি বলে। ভাই কিতা বলে আন্দাজ দিয়ে কয়দিন কথা বলবে? আন্দাজে কথা বললে হবে? সৌদি আরব বিশ বছর একুশ বছর একজন থাকতেছে, হ্যাঁ কোন হানো গিয়া কিতা দেখে আইছে, ঘুরে হুইনে আইছে, এটা তো শরীয়তের দলিল না ভাই। সৌদি আরব সারা সৌদি আরব ঘুরে দেখবেন আনুষ্ঠানিকভাবে কেউ মিলাদ পড়ে না, তাহলে কি মিলাদ বন্ধ করে দিবেন আপনি? কথাগুলি মনে রাখবেন, সৌদি আরব আমাদের দলিল না। খাসি কাকে বলে? এই যুবক ভাইরা, তোমরা সহজে গুগলে ঢুকো, গুগলে বাংলায় লেখো খাসি কি, লেখলে দেখবা খাসি কি এই সংজ্ঞা বের হয়ে গেছে, যার অন্ডকোষ কাটা হয়েছে তারে খাসি কয়। আর যদি বলো না আমি আরবিতে জানতে চাই, লুগাতের কিতাবে কি বলা হয়েছে খাসি কাকে বলে, যেটা অন্ডকোষ কাটা হয় নাই ওরাও কি খাসি কিনা, এটা যদি আরবি লুগাতের কিতাব থেকে জানতে চান, আপনি আরবিতে গুগলে লেখেন মা মানাল খাসি, খাসি কি, এটা লেখেন আরবিতে, দেখেন অনেক লুগাতের কিতাবের রেফারেন্সে চলে আসবে। অন্ডকোষ কাটলে খাসি হয়, নাহলে হয় না। কি আজব ব্যাপার, এটা নতুন কথা চালাই দিছে। আচ্ছা আপনার মনে চাচ্ছে আমরাও বলি যে ফাড়া খাওয়াও জায়েজ আছে, আমরাও জানি মানি। আপনি যদি পাড়া খাইতে চান, পাড়া ফাড়া কুরবানি দেওয়া জায়েজ, পাড়া খান না, কিন্তু আরেকজনে খাসি জবাই করলে কুরবানি দিলে তারে হারামজাদা বানাই দিবেন, এটা তো ঠিক না রে ভাই।